মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কতিপয় মানুষদেরকে বিভিন্ন জায়গা থেকে আবিষ্কার হুজুরের প্রশিক্ষণে আসার জন্য এবং বসার জন্য এবং কিছু শিক্ষা গ্রহণ করার জন্য যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক করে দিলেন, সেই মহান রবের দরবারে শুকরিয়া জানাই। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যে নবীর মাধ্যমে আমরা পেলাম আল কুরআন। সকলে আবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা 3 দিন 4 দিন যাবৎ প্রশিক্ষণ নিচ্ছি। আমাদের আবিষ্কার হুজুর আমাদেরকে যে সুন্দর প্রশিক্ষণ দিয়েছেন, ইনশাআল্লাহ আমরা সকলেই গর্বিত। মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই, আমরা অনেক উপকৃত হয়েছি। কি আপনারা কি উপকৃত হন নাই? আমরা ইনশাআল্লাহ অনেক উপকৃত হয়েছি। আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করব যে আমাদের আবিষ্কার হুজুর আল্লাহ পাক তাকে সুস্থ রাখুন, তাকে আরো দীর্ঘ হায়াত দান করুন, যেন আমরা আবারও তার প্রশিক্ষণ আমরা গ্রহণ করতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি আর বেশি না বাড়িয়ে, যেহেতু সময় অল্প, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।